Azoospermia হলো এক ধরনের male infertility বা পুরুষ বন্ধ্যাত্ব, যেখানে পুরুষের সিমেন্ট বা বীর্যের মধ্যে শুক্রাণু থাকে না। এটি পুরুষদের সন্তান জন্মদানের অক্ষমতার একটি সাধারণ কারণ। Azoospermia দুই ধরনের হয়ে থাকে। Obstructive Azoospermia, যেখানে শুক্রাণুর চলাচলের রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। দ্বিতীয়টি হচ্ছে নন Obstructive Azoospermia, যখন কোনো কারণে শুক্রাণুর উৎপাদন হয় না অথবা উৎপাদন হলেও সেটি স্বাভাবিকের চেয়ে কম, তখন সেই সমস্যাটাকে বলা হয় নন Obstructive Azoospermia. Azoospermia হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। এমন অনেক কারণ রয়েছে যেগুলোকে আমরা গুরুত্ব সহকারে দেখি না। Obstructive Azoospermia একটি অন্যতম কারণ হচ্ছে জন্মগতভাবে স্পার্মাটিক কর্ড বা শুক্রবাহী নালিকা না থাকা। যদি কোনো কারণে দেখা যায় কারো টেস্টিস বা অন্ডকোষের মধ্যে স্পার্মাটিক কর্ড নেই অথবা স্পার্মাটিক কর্ড ব্লক হয়ে আছে, সেক্ষেত্রে Obstructive Azoospermia দেখা দিতে পারে। সংক্রমণ বা প্রদাহ, যেমন টিউবারকুলোসিস বা ক্ল্যামাইডিয়ার কারণেও Azoospermia হতে পারে। ভ্যাসেক্টমি বা অন্যান্য অস্ত্রোপচারজনিত সমস্যার কারণেও Azoospermia হতে পারে। কোনো কারণে স্পার্মাটিক কর্ড বা শুক্রবাহী নালিকাতে ব্লকেজ যদি তৈরি হয় অথবা আঘাত লাগে, সেক্ষেত্রেও Obstructive Azoospermia হতে পারে। এবার চলুন জেনে নিই নন Obstructive Azoospermia হওয়ার কিছু অন্যতম কারণ। প্রথম এবং প্রধান যে কারণ রয়েছে নন Obstructive Azoospermia হওয়ার পেছনে, সেটি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। যদি কখনো টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় অথবা টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে নন Obstructive Azoospermia হতে পারে। এছাড়া ফলিকল স্টিমুলেটিং হরমোন বা লুটিনাইজিং হরমোনের ইমব্যালেন্স হওয়ার কারণেও নন Obstructive Azoospermia দেখা দিতে পারে। জেনেটিক সমস্যার কারণেও নন Obstructive Azoospermia হতে পারে। যদি জন্মগতভাবে টেস্টিস বা অন্ডকোষে কোনো ধরনের ত্রুটি থাকে, সেক্ষেত্রেও নন Obstructive Azoospermia হতে পারে। অতিরিক্ত তাপ বা রেডিয়েশনের কারণে নন Obstructive Azoospermia হতে পারে। যদি আমরা দীর্ঘ সময় ধরে কোলের উপরে ল্যাপটপ নিয়ে কাজ করি অথবা প্যান্টের পকেটে দীর্ঘ সময় ধরে স্মার্টফোন রাখা হয়, সেক্ষেত্রেও নন Obstructive Azoospermia হতে পারে। কেমোথেরাপি বা রেডিয়েশনের মাধ্যমে যে ট্রিটমেন্টগুলো করা হয়, এই কারণেও নন Obstructive Azoospermia হতে পারে। যদি দীর্ঘদিন ধরে মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপের মধ্যে থাকেন, সেক্ষেত্রেও আপনার নন Obstructive Azoospermia দেখা দিতে পারে। টেস্টিস বা অন্ডকোষের কিছু সমস্যা রয়েছে, যেমন varicocele, epididymal cyst, orchitis, spermatocele, এসব কারণেও কখনো কখনো Azoospermia হতে দেখা যায়।
দীর্ঘদিন ধরে স্টেরয়েড বা এই ধরনের মেডিসিনগুলো সেবন করার ফলেও নন Obstructive Azoospermia হতে পারে। কিছু ক্রনিক ডিজিজ যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা হার্টের প্রবলেমের কারণেও Azoospermia হতে পারে। হাইপোথাইরয়েডিজম বা বিভিন্ন ধরনের এন্ডোক্রাইন সমস্যাগুলোর কারণেও Azoospermia হতে পারে। যদি কোনো কারণে অতিরিক্ত ওজন বেড়ে যায়, যদি স্থূলতা দেখা দেয়, সেক্ষেত্রেও Azoospermia হতে পারে। শরীরে প্রোটিন বা ভিটামিনের অভাবের কারণেও Azoospermia দেখা দিতে পারে। অতিরিক্ত ব্যায়াম বা শরীরের উপরে চাপ প্রয়োগ করলে Azoospermia হতে পারে। অতিরিক্ত ধূমপান করলে, অতিরিক্ত ক্যাফেইন সেবন করলে Azoospermia হতে পারে। Azoospermia হলে আমাদের করণীয় কি সে বিষয় সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। Azoospermia দেখা দিলে আমাদের প্রথমেই অ্যাজোস্পার্মিয়ার সঠিক কারণ ডায়াগনোসিস করতে হবে। Azoospermia হলে আমাদের ব্লাড টেস্ট করতে হবে, আমাদের টেস্টোস্টেরন হরমোন পরীক্ষা করে দেখতে হবে, ফলিকল স্টিমুলেটিং হরমোন, লুটিনাইজিং হরমোনের ইমব্যালেন্স হয়েছে কিনা সে বিষয়টি পরীক্ষা করে দেখতে হবে। Azoospermia হলে আপনাকে নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। আপনাকে নিয়মিত protein, zinc, vitamin D, vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে হবে। যদি আপনার ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে অবশ্যই আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনার ধূমপান বা মদ্যপানের অভ্যাস থাকে তাহলে তা অবশ্যই বর্জন করতে হবে। যদি আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কম থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হরমোন লেভেল বৃদ্ধির জন্য মেডিসিন সেবন করতে হবে। Azoospermia হলে আপনাকে গরম পরিবেশ থেকে দূরে থাকতে হবে। যদি গরম পরিবেশে আপনার কাজ হয় তাহলে অবশ্যই কাজটা আপনাকে পরিবর্তন করে নিতে হবে। টাইট প্যান্ট, টাইট আন্ডারওয়্যার পরিধান করা থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনবাহিত যে রোগগুলো আছে সেগুলো থেকে নিজেকে নিরাপদ রাখতে হবে। এক্ষেত্রে অবশ্যই নিরাপদ যৌন সম্পর্ক স্থাপন করতে হবে। যদি আপনার Azoospermia হয়ে থাকে, যদি আপনার সিমেন্ট বা বীর্যের মধ্যে শুক্রাণু না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে চিকিৎসা নিতে হবে। হোমিওপ্যাথিতে অ্যাজোস্পার্মিয়ার খুবই ভালো চিকিৎসা রয়েছে। আমরা পেশেন্টদের জন্য যে সকল মেডিসিন ব্যবহার করে থাকি তার মধ্যে অন্যতম একটি মেডিসিন হচ্ছে অ্যাগনাস কাস্টাস। যদি টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার ফলে Azoospermia হয়ে থাকে, বীর্যের মধ্যে শুক্রাণু না থাকে অথবা শুক্রাণুর পরিমাণ কমে গিয়ে থাকে, তাহলে অ্যাগনাস কাস্টাস মেডিসিনটি অত্যন্তই কার্যকর। দ্বিতীয় যে মেডিসিনটি আমরা সাজেস্ট করে থাকি সেটি হচ্ছে কনিয়াম ম্যাকুলেটাম। যদি ভেরিকোসিলের কারণে Azoospermia হয়ে থাকে, যদি সহবাসের আগ্রহ না থাকে, সেক্ষেত্রে কনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি অত্যন্তই কার্যকর।
তৃতীয় যে মেডিসিনটি আমরা সাজেস্ট করে থাকি সেটি হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। যদি অতিরিক্ত ধূমপান বা মদ্যপানের ফলে আপনার Azoospermia হয় অথবা শুক্রাণুর গুণগত মান খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে ক্যালাডিয়াম সেগুইনাম এই মেডিসিনটি অত্যন্ত কার্যকর। চতুর্থ যে মেডিসিনটি আমরা অ্যাজোস্পার্মিয়ার জন্য সাজেস্ট করে থাকি, বিশেষ করে যাদের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যার কারণে Azoospermia হয়ে যায়, তাদের জন্য কার্যকর homeopathic medicine Sabal serrulata. Sabal serrulata mother tincture এই মেডিসিনটি ব্যবহার করলে প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যার সমাধান পাওয়া যায়। পঞ্চম যে মেডিসিনটি আমরা সাজেস্ট করে থাকি Azoospermia সমস্যা সমাধানের জন্য সেটি হচ্ছে এক্স রে। এই মেডিসিনটি 30 অথবা 200 পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি শুক্রাণুর পরিমাণ না থাকে, যদি টেস্টিসে শুক্রাণুর উৎপাদন না হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান বৃদ্ধির জন্য আমরা যে মেডিসিনটি নিয়মিত ব্যবহার করি পেশেন্টদের জন্য সেটি হচ্ছে টার্নেরা মাদার টিংচার। এই মেডিসিনটি 10 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করলে শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি পায়, শুক্রাণুর গুণগত মান ভালো হয়। শারীরিক দুর্বলতা এবং স্ট্রেস জনিত কারণে যদি Azoospermia দেখা দেয়, যদি শুক্রাণুর উৎপাদন না হয়, তাহলে আমরা যেই মেডিসিনটি সাজেস্ট করে থাকি সেটি হচ্ছে acid phosphoric. Acid phosphoric mother tincture ব্যবহার করলে শুক্রাণুর উৎপাদন ভালো হয়, সিমেনের কোয়ালিটি ভালো হয়। টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার ফলে যদি শুক্রাণুর উৎপাদন না হয়, যদি হরমোনাল ইমব্যালেন্স হওয়ার কারণে শুক্রাণুর উৎপাদন কমে যায় অথবা না হয় অথবা Azoospermia দেখা দেয়, সেক্ষেত্রে আমরা টেস্টিস সিকাটি এই মেডিসিনটিও সাজেস্ট করে থাকি। এই মেডিসিনটি 3x পটেন্সিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণের সাথে ব্যবহার করলে, লক্ষণের সাথে মিল রেখে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। একটা শুক্রাণু তৈরি হয়ে বের হতে সময় নেয় 72 থেকে 74 দিন। এই কারণে Azoospermia, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া অথবা টেরাটোজোস্পার্মিয়ার ক্ষেত্রে ট্রিটমেন্ট নিতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে চিকিৎসা নিতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।